জাতীয় ঐক্যের প্রতীক বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় শহীদ আহসান উল্লাহ মাষ্টার উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া মাহফিলের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও বিএনপির বর্ষিয়ান গাজীপুর দুই আসনের স্বতন্ত্র পদপ্রার্থী আলহাজ সালাউদ্দিন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাছা থানা বিএনপির সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ এবং সাবেক সাধারণ সম্পাদক ইদ্রিস খান সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। দোয়া মাহফিলে বক্তব্য দোয়া মাহফিলে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় আজীবন সংগ্রাম করে গেছেন। তার ত্যাগ ও অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। তার তারা দেশ ও জাতির কল্যাণ এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণমাধ্যম ব্যক্তি ও সাধারণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।